আমাদের সমাজ এবং সংস্কৃতির মধ্যে ইসলাম অনুপস্থিত, অথবা আপনি বলতে পারেন ইসলাম যতটুকু থাকার কথা ছিল অতটুকু নাই। ব্যাপারটা চিন্তা করে দেখেন যে ধরেন উপমহাদেশের পৌত্তলিক যে ধর্মগুলো আছে সেখান থেকে আচার আচরণ, রীতি, অনুষ্ঠান, বেশভূষা এগুলো কিন্তু আমরা খুব ইজিলি বাঙালি সংস্কৃতি বলে গ্রহণ করে নেই। মঙ্গল প্রদীপ, মঙ্গল শোভাযাত্রা, মূর্তি, মুখোশ এগুলো কোত্থেকে আসতেছে এগুলো তো আমরা বুঝতেছি, তাই না? এগুলো কিন্তু আপনি গ্রহণ করতে পারেন, এগুলো অসাম্প্রদায়িক, এগুলো আহ সংস্কৃতি নিরপেক্ষ, তাই সবার উপর চাপায় দেওয়া যায়। কিন্তু ইসলামের ক্ষেত্রে এটা করা যায় না। সো এটা কিন্তু আসলে হওয়ার কথা না। আপনারা চিন্তা করে দেখেন, এখানে শত শত বছর ধরে মুসলিমদের শাসন ছিল, এটা ওই সময় পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ জায়গাগুলোর একটা ছিল, তাই না? এরকম এটা একটা কসমোপলিটন হাব ছিল। তো সেই হিসেবে মুসলিম আইডেন্টিটি এবং ইসলামের যে রিপ্রেজেন্টেশনটা হওয়ার কথা ছিল ওটা কিন্তু আমাদের এখানে হয় না। সো এটা এই ইসলামোফোবিয়া বা সিস্টেমিক ইসলাম বিদ্বেষের একটা ইম্পর্টেন্ট ফলাফল। আবার দেখেন ইসলামের যেই বিষয়গুলোকে নিতে চায় সেগুলো কোন বিষয়? সেগুলো হলো ওই বিষয় যেগুলো হিন্দুস্তানি যেই পেগানিজম আছে সেটার সাথে মিশে গেছে, মাজার সংস্কৃতি, ওরস বা এই টাইপের জিনিসপত্রগুলো, এইগুলো তারা গ্রহণ করবে। কিন্তু যেগুলো আদি ও অকৃত্রিম ইসলাম সেটার ক্ষেত্রে তারা গ্রহণ করতে চায় না, এরকম একটা ব্যাপারও থাকে। পাশাপাশি দেখেন যে ইসলামের ভিজিবল যে কোনো কিছু, মুসলিমদের জমায়েত হইতে পারে, মুসলিমদের পোশাক হইতে পারে, মুসলিমদের অনুষ্ঠান হইতে পারে, এই জিনিসগুলোকে নেতিবাচকভাবে দেখার একটা টেন্ডেন্সি আছে। আর এটা সবচেয়ে ভালো এক্সাম্পল হলো এই যে হাসিনা, সে একটা কথা বলছিল যে একটা সংবাদ সম্মেলনে, সকালে ওটা বলছি, যে বোরখা পরা মহিলাদের কথা বলতে গিয়ে বলছিল যে এগুলা কি, এরা একদম তাঁবুর মতো হয়ে থাকবে। এবং এটা ইন্টারেস্টিং, কেন ইন্টারেস্টিং? কারণ হাসিনা কিন্তু নিজেকে ইসলাম বিদ্বেষ হিসেবে প্রেজেন্ট করে না, সে প্রেজেন্ট করে সে একজন তাহাজ্জুদ গুজার মানুষ, সে খুব রিলিজিয়াস, জানামাজ সাথে নিয়ে ঘুমায়, মানে বিছানা থেকে গড়ান দিয়ে সে জানামাজে পড়ে, এরকম একটা অবস্থা। তো এই ভাইবে আছে, কিন্তু সেও বুঝে যে এইটা বললে তার সমস্যা হবে না। সে কিন্তু নামাজের ব্যাপারে এটা বলবে না, এত নামাজ পড়ার কি দরকার, এটা কখনো হাসিনা বলবে না। সে কি বলবে, এত বোরখা পরার কি দরকার, কারণ সে জানে সমাজের মধ্যে এটার একটা অ্যাকসেপ্টেন্স আছে, ঠিক আছে? সো এই জিনিসটা যে ইসলাম বিদ্বেষ যে আসলে আমরা মনে করতে পারি এটা আসলে ওরকম শক্তিশালী কিছু না, বাট এটা আসলে অনেকাংশে সমাজের মধ্যে নর্মালাইজড, সব বিষয়ে না হলেও অনেক বিষয় আসলে নর্মালাইজড। পাশাপাশি দেখেন যে মুসলিমদের জমায়েতকে ক্ষতিকর হিসেবে দেখানোর একটা টেন্ডেন্সি আছে। করোনার সময় দেখেন সব চলতেছে, মসজিদে জামাত হবে না, কলকারখানায় করোনা যায় না, সে অনেক বড় মুত্তাকি, সে শুধু মসজিদে থাকে, মানে জাহেদ লোক, সে আর কোথাও যাচ্ছে না, সে মসজিদে এসে বসে আছে, এরকম একটা অবস্থা। তারপর ধরেন একাত্তর টিভি না ডিবিসি, আমার মনে নাই, এখানে আমি জানি না আসলে আছে কিনা, যাই হোক তাদের এক আলোচনায় বলতেছিল যে মুসলিমদের কবর দেওয়ার দরকার নেই, পুড়ে দাও। চিন্তা করে এটা কি পসিবল? আপনি কখনো এটা বলতে পারবেন? অন্য কোনো ধর্মের অনুসারীদের ক্ষেত্রে আপনি বলতে পারবেন? আমরা মানে ইসলামের জায়গা থেকে আমরা কখনো এটা সাপোর্ট করি না এরকম বলা, বাট কেউ কি কখনো বলবে যে ঠিক আছে তোমাদের এটা করার দরকার নেই, পানিতে ভাসিয়ে দাও? না, কিন্তু এটা মুসলিমদের ক্ষেত্রে বলা হবে। পাশাপাশি দেখেন এগুলো আপনারা জানেন যে কুরবানি নিয়ে চুলকানি আছে, সারা বছর বারবিকিউ খাইতেছে, বার্গার খাইতেছে, কেএফসি যাইতেছে, ওগুলো মনে হয় জ্যান্ত প্রাণীর মাংস খাইতেছে, আর কুরবানির সময় এসে বলছে যে না এত পশু তুমি মারতেছো কেন, এরকম একটা অবস্থা। সো এটা হলো একটা জিনিস যেগুলো আমরা ইসলাম বিদ্বেষের কারণে সোসাইটির মধ্যে আসতেছে। আরেকটা দেখেন, যে মুসলিমদেরকে আউটসাইডার হিসেবে দেখানোর একটা প্রবণতা, যে কারণে ভাই যে আলোচনা করতেছিল যে সাহাবা মসজিদে, এই আলোচনা আসলে যে কারণে গুরুত্বপূর্ণ। দেখেন, বাংলাদেশে একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন, মারা গেছেন, মিতা হক। ওনার একটা বিখ্যাত বা কুখ্যাত বক্তব্য আছে, সেটা হলো যে তুমি মুসলিম ভালো কথা, কিন্তু তুমি বাঙালি না কেন? বাঙালি না মানে তুমি দাড়ি রাখলে, তুমি বোরখা পরলে, তুমি নিকাব পরলে তুমি বাঙালি না, এই কথাটা। তার কথার অর্থটা কি? অর্থটা হলো যে ইসলাম মানো, কিন্তু আমি যেভাবে বলতেছি এভাবে মানো। আমি ঠিক করে দিব তুমি কতটুকু ইসলাম মানন করতে পারবা। আমি একটা ছক দিব, এই ছকটার মধ্যে তুমি ইসলাম মানো, এর বাইরে যাবা না। এর বাইরে যদি যাও তাহলে কি? তাহলে তুমি বাঙালি না, ঠিক আছে? আর এর ভেতরে যদি মানো, আমার কথা যদি শোনো, তাহলে আমরা তোমাদেরকে জায়গা দিব, তোমরা বসতে বসতে পারবে, এখানে তোমাদের জায়গা করে দিব। আচ্ছা, আর যদি কোরআন সুন্নাহ মানো তাহলে তুমি বাঙালি হবে না। এবং এই যে বাঙালি না তুমি, এটা বলার অর্থটা কি? এটা বলার অর্থ মানে আপনি আমার অংশ না, আপনি সমাজের প্রতিনিধিত্ব করেন না, আপনি outsider, you don't belong here. আমরা এখানে খাইতে বসলে তোমরা জায়গা দিব না, তুমি আমাদের লোক না, ঠিক আছে? এইটা হলো যে আপনাকে আউটসাইডার বানায় রাখার একটা ব্যাপার। এবং ব্যাপারটা একটা এরকম যে হয় নিজেকে বদলাও, সহি বাঙালি হও, নইলে বাইর হও, ঠিক আছে? আমরা জমিদার, তোমরা চাষা ভুষা, যেমনে বলবো এমনি থাকবা, এরকম একটা ব্যাপার। আচ্ছা, সো মিতা হক সেকুলারদের যে অংশের প্রতিনিধিত্ব করে সেটা এখন কিছুটা দুর্বল, আলহামদুলিল্লাহ। বাকি এই বয়ানটা আসলে যায় নাই এখনো। এই